এই পাশে তোমার জায়গা নেই, যাও।
আসছো কেন? তুমি নাকি বাইরে যাবে? তুমি নাকি বাসা থেকে চলে যাচ্ছ?
আমি উপরে চলে যাব।
উপরে না তো, বাসা থেকে যেতে হলে তোমাকে নিচে নামতে হবে।
আরে কি প্রবলেম কি তোমার?
আসছো কেন?
বারবার আসো কেন?
আসছো কেন?
যাও যাও, এই এই পাশে তোমার জায়গা নেই, যাও যাও, এই পাশে জায়গা নেই, জায়গা নেই তোমার, যাও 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 যাও।
তুমি নাকি চলে যাবে বাসা থেকে? জিরান বাসা থেকে চলে যাবে রাগ করে। এই যে থাক থাক, খুলে দাও, ভুল বুঝতে পারছে, ও যাবে না। খুলে ফেলো, খুলো দরজা, আসো। ভুল বুঝতে পারছো?
এই এই পাশে জায়গা নেই তোমার। কান্দে কান্দে কান্দে।
আসো আসো, ভিতরে আসো। তুমি তুমি বাসা থেকে চলে গেছিলে কেন বাবা? কার সাথে রাগ করছিলে তুমি? হ্যাঁ,
গেছো তো গেছো, আবার আসছো কেন? হ্যাঁ,
কার সাথে রাগ করছো? ভাইয়ার সাথে? জিয়াদ, তুমি ওর চাতাও কেন? তোমার কারণে বাসা থেকে চলে যায়।
আইসক্রিম খাবো। আমি ভাবছিলাম যে তুমি যাবা, আমি তোমার আইসক্রিম খাবো, পারলাম না। এবার যাও।
আমার আইসক্রিমটা সব শেষ করছে।
হ্যাঁ, ও তোর আইসক্রিম খেয়ে ফেলছে। তাহলে তুমি কি আইসক্রিম খাবা ওর?
আব্বু বলছিল যে আইসক্রিম আনবে, কিন্তু তুমি তো এসে গেলা, তাহলে আমি তো আর আইসক্রিম খেতে পারলাম না। এখন তুমি যাও, ঠিক আছে?
আপু তুমি কি করছো দেখ, কি করছো দেখ, ছিঁড়ে ফেলা।
আব্বু যখন আনবে আমি খাবো। ও ছিঁড়ে ফেলাইছি দেখো। আসছো কেন ভাই?
সেটাই না,
আসছো কেন? যাও।
বল না এটা আমার বাসা, বলো এটা আমার, বলো যাবো না, এটা আমার আব্বুর বাসা, বলো
এই এই যাও। হ্যাঁ বাসা তো আব্বু, তোমার তো না। যাও যাও যাও, এটা আব্বুর বাসা, যাও তোমার না।
বলো আব্বুর বাসাই আমার বাসা। কাঁদে না, যে ভাইকে মেরে দেবো, ঠিক আছে? হ্যাঁ, ভাই কষ্ট দিয়েছে তোমাকে? থাক, কে কষ্ট দিয়েছে? জিহাদ ভাই? জিহাদ ভাইকে মেরে দেবো, ঠিক আছে? থাক, আমার আব্বু না তুমি। এই যে দেখুন কি খেলতেছে। তুমি কি করো? হ্যাঁ, গরমে কাঁথা মুড়ো দিয়ে কি করতেছো? এই যে দেখুন, ইনি গরমের ভিতরে এটা হচ্ছে তার খেলা, সে খেলনা দিয়ে খেলে না। এই যে বিছানাপত্রে সব বালিশগুলো একসাথ করে সে কাঁথা মুড়ো দিয়ে তারপরে খেলা করে, এইটাই হচ্ছে তার খেলা। এই যে ললিপপটা কে খাবে?
আমি হ্যাঁ।
তুমি খাবে? হ্যাঁ করো না, কেমন মজা, খাও নাও, তোমাকে দিয়ে দিছি পুরোটা। কেমন
মজা।
মজা, খাও, মজা খাও।
হুম। কমলা।
কি ফ্লেভার এটা?
কমলা।
কমলা। ও
হুম।
আমি তোমাকে
এইটা কি ফ্লেভার?
Cherry flavour.
তাই
হ্যাঁ
এটা খাবে তুমি?
হ্যাঁ,
তুমি ওইটা খাও, তোমারটা খাও।
টেস্ট
এটা ভাইয়ার, এটা ভাইয়াকে দিয়ে আসি।
টেস্ট কর।
টেস্ট করবা? নাও টেস্ট করো।
হুম,
কোনটা বেশি মজা, অরেঞ্জ না এইটা?
এইটা
এইটা এটা
আম্মু দাদা আমার ললিপপ খেয়ে জিহ্বার কালার
ও লাল হয়ে গেছে,
হুম অনেক।
অরেঞ্জ। তোমার ললিপপ অরেঞ্জ, এই জন্য জিহ্বার কালার অরেঞ্জ।